আমার হাজবেন্ড খুব করে চাইতো, খুব করে চাইতো আমার সাথে সংসার করার জন্য, ওর মা করতে দেয় নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই বইন, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সব ভালা আছইন। আমি আপনারার বইন খালেদা আজকে আরও একটা ভিডিও লইয়া হাজির অইছি। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই আমার গত ভিডিওটা দেখছইন, যে ভিডিওর মাঝে বাংলাদেশর অনেক বড় একটা চাঞ্চল্যকর ঘটনা আপনারার লগে শেয়ার করছি। ইতিমধ্যে আপনারা অনেকেই জানইন ই ঘটনাটা, আর যারা জানইন না তারার লাগি আসলে আমার শেয়ার করা আছিল। এবং ইতিমধ্যে হয়তো বা নামটাও জানইন যে পলাশ নামের যে র‍্যাবর একজন বড় কর্মকর্তা, তাইন নিজে নিজে নিজর জীবনটারে হনন করছইন, অর্থাৎ আত্মহনন করছইন, যেটার মেইন কারণ আছলা তানর মা। তো আমি গত ভিডিওটা দেওয়ার বাদে অনেক বইনাইন্তে আমারে কমেন্টস করছইন যে শাশুড়ির দোষটা কিন্তু ইকানো সবথাকিন বেশি। অবশ্যই ইকানো শাশুড়ির দোষ বেশি, একটা আমি কিন্তু অস্বীকার কররাম না, বা আমি অখন পর্যন্ত যতটুকু তথ্য সংগ্রহ করছি আমার গেছেও মনে হচ্ছে ইকানো পলাশ নামের যে পুরুষ ভাইটা আছলা, তানর মার সব থাকিন বেশি দোষ আছিল, কিন্তু তার থাকিনও বেশি দোষ আছিল ই ভাইটার। আর সেকেন্ডলি আমি তাইনর ওয়াইফরেও কিছুটা দোষারোপ করমু। ইটার কারণ অইলো গিয়ারি যে বইনটায় কিন্তু 2টা বছর তাইনর শাশুড়ির অত্যাচার সহ্য করছইন, জামাইরে বুঝাইছইন, কিন্তু জামাইয়ে বারবার অখানও কইছইন যে কাম্মাই মার উপরেদি কথা কইবার, আমি কুনুদিনও আমার মার বিরুদ্ধে বা মার কথার উপরে কথা মাততাম পারতাম নায়, যেটারে কয় আসলে মাতৃভক্তি। তো ইলাখানি সচরাচর ফুয়াইন পাওয়া যায় না আইজকাইল। মানে আইজকের যুগো আইয়া মারে যে মানষে অত ভক্তি করতো পারে, ইলাখানি আমি খুবই কম দেখছি, হয়তো বা আপনারাও ইলাখানি দেখছইন না। কিন্তু তার বাদেও একটা জিনিস সব থাকিন বেশি খারাপ লাগছে আমার গেছে হুনার বাদে বা নিউজও দেখার বাদে, একটা অইলো যে তারার দাম্পত্য জীবন যে সময় শুরু হয়, ই পলাশ নামের পুরুষটা যে সময় বিসিএস ক্যাডার অইলা, অবশ্যই তাইন অনেক লেখাপড়া করিয়া অনেক বয়স অওয়ার বাদে আসলে একজন মানুষ বিসিএস ক্যাডার অইতো পারে, মানে সরকারি চাকরিজীবী যে একটা, ইটা একটা ইয়ে আকিল, পজিশন যে একটা কয়। তো একটা সময় তাইন বিয়া করলা, অনেক কইন্যা তানরে দেখানি অইছে, কিন্তু এই মেয়েটারেই তাইনর পছন্দ অইছে। মেয়েটা মধ্যবিত্ত পরিবার, মামার বাড়ি বড় অইছইন, বাপ নাই করি মায়ে মামার বাড়ি লইয়া বাচ্চারে হখানো বড় করছইন, হখান থাকিন আসলে বিয়া শাদির ব্যবস্থা করছইন। কিন্তু পলাশর মা যে আছলা, তাইন চাইছলা না ই মেয়েটারে বউ হিসাবে গড় তুলতা, কারণ মেয়েটা মধ্যবিত্ত পরিবারর। তো যাই হোক, কুনু না কুনুভাবে যে সময় রায়বারর মাধ্যমে কইন্যা দেখানি অইলো, মেয়েটারেও ভাইটার চকুত লাগলো, আর অন্য কুনু মেয়েরে পছন্দ অইছে না। মামার বাড়ি বড় অওয়া মধ্যবিত্ত পরিবারর এই মেয়েটার অতটাই আসলে যে সৌভাগ্য কইমু একটাও নাই, কারণ তাইন হেবো আইএ ফার্স্ট ইয়ারর স্টুডেন্ট, আর তাইনর বিয়া ঠিক করা অইছিল বিসিএস ক্যাডারর লগে, অর্থাৎ তাইন 15 থাকি 16 বছরর বয়সর গ্যাপ আছিল তানর জামাইর লগে তানর। কিন্তু তার বাদেও যেটা হয় যে মধ্যবিত্ত পরিবারর মেয়ে সরকারি চাকরিজীবী একটা ছেলেরে পাইছইন, অভাব অনটন কুনু কিচ্ছু নাই। মনে মনে আসলে ইটা অনেক বড় একটা পাওয়া একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ের লাগি। তো বিয়ার বাদে যে স্বপ্ন লইয়া আসলে মেয়েটা জামাইর ঘরো গিয়া উঠছিলা, শাশুড়ি পয়লা 6 মাস খুবই বালা ব্যবহার করছইন, নিজর বউরে সব কিছু দিয়া মায়া করছইন, কিন্তু একটা সময় গিয়া তানর হরির গেছে তাইন বিষাদর অইগেলা। তো এমন কিতা আসলে সব সময় তাইনর ফুয়ার দরজা, মানে রুমর দরজা কুনু সময় লাগাইতে দিতা না, লক করতে দিতা না। ফুয়ারে কইতা যে, "তুমরা দরজা লক করিও না।" তো তাইন যে কুনু সময় নক না কইরা রাইত বেড়াইতে গিয়া ঘরর মাঝে ঢুকি যিতা। একটা দাম্পত্য, মানে একটা হাজবেন্ড এবং ওয়াইফর লাগি ইটা কতটা মানে খারাপ লাগার জিনিস, ইটা তো আপনারা বুঝতা পারবা। কিন্তু আমার আজকে ভিডিওটা শুধুমাত্র শাশুড়ি অকলর উদ্দেশ্যে, দয়া কইরা আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবা না, কারণ অইতো পারে আপনার ভুলর কারণে আপনার সন্তান কিংবা আপনার বউর ইলাখানি লাইফও একটা হ্যাপেন অইতো পারে। তো যেটা অইলো যে তাইন যে সময় তারা হানিমুনো গেলা, পয়লা বিয়ার বাদে পলাশ এবং তাইনর ওয়াইফ, তাইনর লগ লইলা তাইনর মায় যে মাও যাইতা হানিমুনো ফুয়ার আর ফুয়ার বউর লগে। কতটুকু নির্লজ্জ একটা মহিলা অইলে ইলাখানি মানে। আর তাইন তো দেখছইন যে তানর ফুয়া মা ভক্ত, মার কথা ছাড়া ফাড়া মারইন না। তো অউ জাগাত ফুয়ায় মারে লইয়া, বগলো লইয়া তাইনও গেলা, মানে বউ আর মারে লইয়া হানিমুনো। তো ইখানো অনেকেই মনে করতা পারইন যে মারে নিছে তে এমন ক্ষতির কিতা অইছে, কিন্তু ইখানো আপনারে বুঝা লাগবো, আমারে বুঝা লাগবো যে ইটা অইলো একটা হানিমুন ট্রিপ। ইখানো আসলে একদম হাজবেন্ড ওয়াইফ ছাড়া থার্ড পারসনরে এলাও করা যায় না। কিন্তু অউ জাগাত বাংলাদেশর মাটিত ওলাখানিও মেন্টালিটির শাশুড়ি আছইন, আইজকে ই ঘটনা না অইলে হয়তো বা আমরা বুঝতামও পারলাম না নে। অখন যাই হোক, তাইন তো হানিমুন কইরা আইছইন ফুয়ার লগে গিয়া, আওয়ার বাদেও তাইন মানে ক্ষান্ত অইছইন না। প্রতিনিয়ত বউয়ে কুনানো, মানে ফুয়ার বউয়ে আকিল, তানর ফুয়ারে কুনানো টাটা বাই বাই কইলিরা অফিসো যাইবার সময়, কুনানো একটু ভালোবাসাময় মাত মাতিলিলা, কিলাখানি একটু গোপনে গিয়া তারা একটু মাতিলিরা, অউটা তুকাইতে তুকাইতে একটা সময় আসলে সংসারো এমনভাবে কলহ সৃষ্টি অইছে যে একটার আসলে পরিণতি আইজকেরই ভয়ঙ্কর। তো পলাশর স্ত্রীর ভাষ্য মতে যে একটা যে তাইন তানর শাশুড়ির পাও আতো ধইরা কইছইন যে আমারে সংসারটা করতে দেউকা, কিন্তু মহিলাটা তার বাদেও ক্ষান্ত অইছইন না। 2টা বছর অপেক্ষা করছইন, 2টা বছর বাদে পলাশর মায় পলাশরে যেমন প্রেশার ক্রিয়েট করছইন যে তোর বউরে তুই ডিভোর্স দে, ই বউ আমার বালা লাগে না। আর আরও একটা মুশকিল অইলো গিয়ারি যে যেহেতু মধ্যবিত্ত পরিবারর মেয়ে, বাপর বাড়ি থাকিন হিলাখানি টেকা পয়সা, সোনা দানা, গাড়ি বাড়ি আনতা পাররা না, আরও বেশি লুভী শাশুড়ির চকুত বিষাদর অইগেলা পলাশর ওয়াইফ। এমন কিতা পলাশে দাম্পত্য লাইফো তো অবশ্যই একটা বাচ্চার দরকার, বাচ্চা না অইলে হাছা কথা যে একটা নতুন বিবাহিত দম্পতির সংসারও কিন্তু মন বওয়ানিটা খুবই ডিফিকাল্ট। ইটা আমি সব সময় আমার ভিডিওত কইয়া আইছি, কিন্তু আজকের ই ঘটনাটাও কিন্তু একটা বাস্তব উদাহরণ হিসাবে আমরার গেছে রইল যে পলাশে বাচ্চাইন অনেক বেশি বালা পাইন। পলাশর ওয়াইফে তানরে কইছইন যে আমরার এবলা উচিত বাচ্চা নেওয়া, কিন্তু তাইন কইছইন যে আমিও চাই আমার বাচ্চা অইতো, কিন্তু আমার মায় চাইন না আমরার বাচ্চা অইতো, আমি আমার মার বিরুদ্ধে যাইতাম পারতাম না। ওখানো তাইন আরও একটা মিস্টেক করছইন, কিন্তু তার বাদেও বর্তমানে পলাশর ওয়াইফ প্রেগনেন্ট, অর্থাৎ তাইনর গর্ভর মাঝে পলাশর বাচ্চা আছে, কিন্তু ইটা পলাশে জানার বাদেও যে ইলাখানি একটা উদ্যোগ নিলা জীবন হননর লাগি, ইটা আসলে তানর একটা বোকামি আছিল। এরপর দীর্ঘ 2 বছরর সংসার লাইফ আসলে তারা কোনো বাচ্চা কাচ্চা নিতা পারছইন না। বর্তমানে হয়তো বা পলাশর অজান্তে হোক আর জানতে হোক তাইনর ওয়াইফ গর্ভবতী অইছইন, কিন্তু পলাশর নসিবো আর বাপ ডাকটা হুনার ভাগ্য অইছে না। তো পলাশ ভাইটায় আসলে ই সিদ্ধান্তটা নিছইন অউ দিন যে সময় থাকিন তাইনর মায় তানরে প্রেশার ক্রিয়েট করছইন আকিল তাইনর বউরে ডিভোর্স দিবার লাগি, কিন্তু তাইনর বউরে তাইন অত বেশি বালা পাইতা দেন, বউ ছাড়া লাইফ তাইন চিন্তা করতা পারতা না, আবার মা ছাড়াও তাইনর লাইফরে তাইন চিন্তা করতা পারতা না। তো সব কথার এক কথাও যে দুইটা ধারালো অস্ত্রর মাঝখানো আকিল মানে তাইন বলি অইগেলা। এবং ইটা ওখানো অইছে যে তাইনর ওয়াইফে কিন্তু অনেক সময় আত্মহত্যা করার লাগি চেষ্টা করছইন যে ই অশান্তিত থাকা থাকিন আমি আত্মহত্যা করিলাই। এবং লাস্ট টাইমও তাইন আত্মহত্যা করার চেষ্টা করছইন, কিন্তু পলাশে মনে করছইন যে বউয়ে আত্মহত্যা করতা কেনে, আমি নিজেও লাইফ থাকিন যাইগি। আর বেশিরভাগ ম্যাক্সিমাম মহিলা অকলর একটা দোষ অইলো যে বউ অকলর বিশেষ কইরা তারা কিন্তু আত্মহত্যাটা খুব সহজভাবে মনে করইন, কিন্তু জীবন দেইন না, আসলে অ্যাক্টিং করইন। অনেকেই আমি দেখছি যে জামাইর লগে লাগিয়াও গিয়া ফাঁসি লাগি যিমু, ইতা খাইলিমু, হিতা খাইলিমু কইয়া আসলে তারা সত্যিকার অর্থে ইটা করইন না, কিন্তু জামাইরে জাস্ট ডর হারাইয়া দেইন। ইটা আমার কথা না, আমি অনেক ঘটনা ইলাখানি দেখছি বা হুনছি। এবং আপনারা নিশ্চয়ই এর আগেও একটা ঘটনা হুনছইন যে নিলয় আলমগীর বাংলাদেশর অনেক বালা একটা সিঙ্গার আছলা, কিন্তু তাইনর ওয়াইফেও কিন্তু সমান বোকামি করার কারণে তাইন মনে করছইন যে তাইনর ওয়াইফে রুমো দরজা লাগাইয়া আত্মহত্যা করিলাইছইন। আর তাইন মনে করছইন যে আমি আর বাচ্চা কিতা করতাম যদি আমার ওয়াইফ আমার লাইফো থাকলা না বা আমার ভালোবাসার মানুষটা আমার জীবন থাকিন যাইনগি, তাইন অন্য রুমো গিয়া তাইন নিজে নিজে ফ্যানর লগে ঝুলি গেছইন। তো বাদে তাইনর ওয়াইফর হুশ আওয়ার বাদে তাইন দরজা খুললা, প্রায় আধা ঘন্টা বাদে রুমো গিয়া দেখইন যে তাইনর দুনিয়া শেষ অইগেছে। তো বইনাইন্তরে আসলে ইখানো আরো একটা মেসেজ দিবার আমার বাকি যে আপনারা যে ই বোকামি অকল করইন যে হাজবেন্ড অকলর সামনে আপনারা আত্মহত্যা করার যে অ্যাক্টিংটা করইন নানি, একদিন দেখবা ওলা অ্যাক্টিং করতে করতে হাছারর হাজবেন্ড আপনার দুনিয়া থাকিন যাইবাগি, কিন্তু আপনার দুনিয়া শেষ অইযিবো, আপনার আত্মহত্যা করার নাটক শেষ অইতো নায়। দয়া কইরা ইতা বাদ দেউক্কা, দিয়া সংসার জীবনও কিছুটা তো টানাপোড়েন থাকবো, অশান্তি কষ্ট সবটা মিলাইয়া আসলে একটা দাম্পত্য জীবন। এবং এই মেয়েটায় 2টা বছর সহ্য করতা পারছইন, কিন্তু 2 বছরর মাথাত আইয়া তাইন তাইনর জামাইরে কই দিছইন যেন আমি হয় জীবন দিলাইমু আর নাইলে তুমি তুমার সিদ্ধান্ত নেও, তুমি কিতা করতায়। তাইন কিন্তু নিজর মুখে ইন্টারভিউর মাঝে নিউজ অকলো একটা কইছইন যে আমি তাইনর উপরে ছাইরা দিলাইছি যেন হয় তুমি মা ছাড়বায় আর নাইলে আমারে রাখবায় অথবা আমারে ছাড়বায়, আর নাইলে আমি দুনিয়া থাকিন যাইমুগি। ওলাখানি ভয়ঙ্কর একটা থ্রেট তাইনর জামাইরে দেওয়ার কারণে জামাইয়ে মনে করছইন যে আমি তো মারেও কিচ্ছু কইতাম পারতাম নায়, বউও ভালোবাসার মানুষ, বউরেও কিচ্ছু কইতাম পারতাম নায়, তে আর আমিও গুড বাই জানাইলাই। আর অউ বোকামিটা ই পুরুষটা করলায়। তো সকল পুরুষ ভাই অকলর প্রতি আমার আবেদন, আকুল আবেদন যে একটা যে আসলে বউ এবং মা দুইওটাও আপনার লাগি ইম্পর্টেন্ট একটা জাগা। আপনে ডাইন আতো কাইট্টা ফালাইতা পারতা নায়, আবার বাউ আতো কাইট্টা ফালাইতা পারতা নায়, কারণ দুইওটা আতও আপনার জীবনর একটা পরিপূর্ণ অংশ। তো ইখানো আপনারারে যেটা করা লাগবো, যেন ব্রেন খাটাইয়া মেইনটেনিংটা করা লাগবো। আমি কিন্তু সব সময় ভিডিও অকলো অউ জিনিসটাও কই যে মেইনটেনিং করাটা কিন্তু ভাই অকলে হিকাটা খুব গুরুত্বপূর্ণ। কারণ আপনারারে ই জিনিসটা বুঝা উচিত যে দুনিয়াত আমরার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামেও কিন্তু কইয়া গেছইন যে নারীর কারণেও কিন্তু গোটা সমাজো ফিতনার সৃষ্টি অইবো এবং নারীর কারণে এক নারী অন্য নারীর দুশমন অইবো, আর অউ নারীর কারণে পুরুষে ভাইয়ে ভাইরে মারবো। এমন কিতা মানে ই দুনিয়াটাও কিন্তু ধ্বংস অইবো নারীর ফিতনা থাকিন। তো আমার কথা অইলো যে এক নারীরে যে অন্য নারীর দুশমন বা একজন মহিলা অন্য মহিলার কতটুকু দুশমন, আপনারা তো ইতা ঘটনার বাদে তো বুঝতা পাররা। একজন মহিলা, বৃদ্ধ মহিলা, তাইন 2 দিন বাদে আসলে পরলোক যাইবাগি বা কতদিনও বা বাঁচবা, তাইনর কিন্তু তাইনর ফুয়ার বউর সুখটা সহ্য অর না। ফুয়ায় যুদিন বালা করি একটু ফুয়ার বউর লগে মাতিলায়, অকটাও তানর সহ্য অয় না। তাইন একবারে হতিনালা শুরু করি দিবা। ওলাখানি গত কালকে আরো একটা পোস্ট আমার চকুত পড়ছে যে একটা ফেসবুকো একজন ভাইয়ে কইছইন যে আমিও কিতা পলাশর মতো আত্মহত্যা করতাম নি।
আবার তাইন বিস্তারিত লেখছইন যে তাইন দুই বেডরুমর একটা ফ্ল্যাটো থাকইন, তাইনর মা বাপ থাকইন এক রুমো, আর তাইন আর তাইনর ওয়াইফ থাকইন এক রুমো। কিন্তু তাইনর মার যে বাথরুম আছে, ইখান অইলো বাংলা টয়লেট, আর তারার রুমর লগে অ্যাটাচ যে বাথরুম, ইটা অইলো গিয়া ইংলিশ টয়লেট। তো তাইনর মায়ে আবার কইছইন যে, "তুমরা রাইতকে দরজা খোলা রাখো, আমি তুমরার টয়লেটো যাওয়া আওয়া করমু, আমার টয়লেট ইকটাত আমি বইতাম পারি না।" তো ই ভাইটার আবার বিয়ার মাত্র 6 মাস অইছে। তো 6 মাসর মাথাত দেখউক্কা তানর মায়ে তানর ওয়াইফর লগে বা তানর লগে কররা কিতা। তো দরজা তো অবশ্যই খোলা রাখছইন। তো মিড নাইটো আইয়া তাইন আখতা ধরি নক টক না কইরা আলগোছ হামাই যাইন, হামাইয়া ফুয়ার ফুয়ার বউর বিছনা মুখা চাইয়া চাইয়া তাইন টয়লেটো হামাইন গিয়া, আবার বিছনা মুখা চাইয়া চাইয়া টয়লেট থাকিন বারাইন। এমন কিতা তারা দেখলা চাইয়া যে মুখ আত ধইতে অইলেও অন্য টয়লেটো কিন্তু মুখ আত ধইবার ব্যবস্থা আছে, গোসলরও ব্যবস্থা আছে। অথচ মায় হউ মধ্যরাইত আইয়া দরজা খুললা নিজে নিজে টয়লেটো হামাইন, ওখানো মুখ আত ধইন, অজু উজু পইরা ওখান থাকিন যাইন। ই ভাইটা পলাশ ভাইয়র মতো কিন্তু আরো বড় একজন দুঃখী, কারণ তাইন তাইনর মা বাপর ভক্ত, কিন্তু মার কষ্ট অইবো করি তাইন মারে ইংলিশ টয়লেটো আইবার লাগি এলাও করছইন, অথচ মারে রুম দিছইন চাইরা, রুমো আইতা চাইন না মা। তো ইটা দেখতে দেখতে নয়া নববধূ তাইনর ওয়াইফ, তাইনর ওয়াইফে অবজেকশন জানাইলা যে ইলা কিলা। এমন কিতা তারা কিন্তু রাইতকে যে ঘুমাইন, বউ এক সাইডে গিয়া ঘুমাইন, জামাই এক সাইডে গিয়া ঘুমাইন, কারণ তারা জানইন তারার রাইতকে যে তারার মা 100 বার আইবা আর যাইবা। তাই এমন কিতা জামাই বউ আসলে কান্দা কাছায় ঘুমানির মতো তারার সৌভাগ্য নাই। তো যাই হোক, ইটা আসলে একটা ইয়ো, মানে বাস্তব একটা ঘটনা বর্তমানে। গতকাইল আসলে একটা একজন ভাইয়ে তানর দুঃখ প্রকাশ করছইন নাকি ফেসবুকর মাধ্যমে। তো আসলে ই ভাইটারও তো একটা সময় ওলাখানি মানসিকভাবে কষ্ট পাইতে পাইতে বউয়ে এক মুখায় প্রেশার ক্রিয়েট করবা, মায়ে এক মুখায় প্রেশার ক্রিয়েট করবা, ওলাখানি করতে করতে একটা ভুল সিদ্ধান্তত যাইতে কিতা সময় লাগবো নি? অথচ ও মার আসলে বুঝা উচিত আছিল যে আমার যেবলা ইংলিশ টয়লেট লাগবো, আর ফুয়ায় যেবলা আমারে ইংলিশ টয়লেট সহ রুম দিলার, তে তো তারারে হি টয়লেট চাইরা, রুম চাইরা দিয়া তারার রুমো শিফট অইগেলে তো একটা সমস্যার সমাধান অইযায়। কিন্তু না, কিছু কিছু মা অকল আছে, এরা মা নামেরও কলঙ্ক আমি কইমু, এরারে আসলে মা কইতেও ঘিন্না করে। মানে ইলা কিলাখানি, একজন নারী অইয়া অন্য একজন নারীর দাম্পত্য জীবনর সুখ দেখতা পারইন না, জামাইর দেয়া সুখ দেখতা পারইন না, মানে ইলাখানি অয়নি লাইফো, ইটা তো ইম্পসিবল। আইজকে ই পলাশ ভাইর যে ই ঘটনা, ইটা ঘটার বাদে আরো কত ঘটনা অকল বারাইয়ার, আমরা দেখিয়া তো অবাক যে একজন নারী কতখান ভয়ঙ্কর অইতা পারইন। আর বিশেষ কইরা শাশুড়ি মা অকলরে কইমু, যারা ফুয়া অকলরে বিয়া করাইছইন, দয়া কইরা আপনারা ইতা বাদ দেউক্কা, দিয়া আপনারা আপনারার মতো কইরা আল্লাহ আল্লাহ করউক্কা, দুনিয়া ছাড়বার সময় আইয়র, হউ চিন্তা করউক্কা, এবলা বউর চিন্তা ফালাইয়া থউক্কা যে বউ ফুয়ারে লইয়া কুনানো গেলাগি, কুনানো খাইলিলা, কুনানো সুখ পাইলিলাই, ইতা হিংসা বিদ্বেষ কইরা আপনার কুনু ফায়দা অইতো নায়। নিজর বাইচ্চার জীবনটা নিজর আতে ধ্বংস করবা। দয়া কইরা মা অকলরে কইরাম, প্লিজ আপনারা সচেতন অউক্কা। দয়া কইরা যে সময় ফুয়ার বউ আর ফুয়ার একটা সংসার অইযিবো, আপনে দয়া কইরা একটু তারারে হইরা গিয়া স্পেসটা দেউক্কা। যুদিন আপনার ফুয়ার সংসারো থাকা লাগবো, কারণ বাইচ্চা ছাড়া তো মা কুনানো যাইবা। তো যুদিনও থাকা লাগে আপনার বাইচ্চার গেছে, আপনে আপনার মতো কইরা থাকউক্কা। বউরে বেশি বাধা দেইন না জানো, ফুয়ারেও বেশি বউর বদনাম কইন না জানো, কারণ আপনে বুঝতে অইবা যে একটা সময় আপনে যে সময় বউ আছলা, ই সময় কিন্তু আপনার মানে জামাইর সুখ আছিল আপনার গেছে। অখন আপনার ফুয়ায় যুদিন বউর গেছে শান্তি না পাইন আপনার কারণে, তে আপনার ফুয়ার জীবনটা তো তেনা তেনা অইযিবো। তো দয়া কইরা ইতা আসলে আমরার চকুর সামনে ঘটের নানি, ইগুলা ঘটার মানে অইলো গিয়ারি যে আল্লায় আমরারে দেখাইরা যে বন্দা অকল, এখনো সময় আছে, সচেতন অই যাও, নাইলে ভয়ঙ্কর আরো পরিণতি অইতো পারে। আপনার আমার পরিবার অকলো ইলা ঘটনা অইতে কিন্তু সময় লাগতো না, যদি না আইজকে আমরা ইতা দেইখা সচেতন না অই। আর যদি মনে করইন যে আপনার বাইচ্চারে অন্য নারীর গেছে দেখতা পারতা না, অর্থাৎ বিয়া শাদি করাইয়া হারলে বউর আঁচলো ধইরা আটাখান দেখতা পারতা নায়, তে আমি আসলে একটা বুদ্ধি দিমু যে ই ফুয়ারে আর বিয়াও করাইন না জানো। যেলাখানি আপনার কথা মতো চলতো, উঠতো, বইতো, আপনে শিক্ষা দিয়া তুলছইন, বিয়া করাইয়া দিলে তো মানে হউ আপনার কথা মতো বইবো, উঠবো, ও পলাশ বাইটার মতো। কারণ পলাশ বাইটায় মা ভক্তিও দেখাইছইন, বউ ভক্তিও দেখাইছইন, দেখানিত গিয়া মাঝখানো তাইন ফাটার সিফাত ফইরা নিজর জীবনটাও দিলাইছইন। তো ইলাখানি পুরুষ অকলও কিন্তু সমাজো আছইন। তো এরলাগি কইরাম, যদি আপনে মনে করইন যে আপনার সন্তান অতিরিক্ত মা ভক্ত, তে আপনে বিয়া করাইন না জানো, কারণ আপনার ফুয়ায় অন্য নারীরে ভালোবাসবো, সম্মান করবো, ইগুলা আপনে দেইখা সহ্য করতা পারতা নায়। আবার মা হিসাবে তারা দাম্পত্য জীবনো আগুন লাগাইবা, মানে ইগুলা কতখান ভয়ঙ্কর পরিণতি ডাইক্কা আনে নানি। আজকের ই ঘটনাগুলা দেইখা তো হয়তো বা একটু অইলেও দেখরা শিখরা। তো আশা করমু আজকে আমরা সমাজটা একটু অইলেও আমরা পরিবর্তন করতাম। বিশেষ কইরা শাশুড়ি অকলরে কইমু, আর বইনাইন্তরেও কইমু, বউ অকল যারা আছইন বা বউ অইয়া যাইবা, সামান্য অভিমানে জামাইরে আত্মহত্যার হুমকি দিও না, কারণ কোন সময় কার জীবনো কোন ঘটনা অয় কেউ কইতো পারে না। আর অন্তর এমন একটা জাগা, মানুষর হৃদয় এমন একটা স্পর্শকাতর জাগা, যেখানো আসলে কার মনো কোন সময় কোনটা উঠি যায় কেউ কইতো পারতো নায়। তো এরলাগি নিজর সংসারটারে নিজর মতো কইরা সুন্দর কইরা চালাউক্কা, আর ইতা বাদ দেউক্কা, মানে মরি যিমু বাঁচতাম না, ইতা হিতা, ইতা বাদ দিয়া মাইন্না নিতে পারলে নেউক্কা, না নিতে পারলে ডিভোর্স দিয়া যাউক্কা গি। কিন্তু একটা পুরুষ মানুষর জীবনরে তেনা তেনা করার কুনু অধিকার কুনু নারী অকলর নাই। আমি দুইও নারীরে দোষারোপ কররাম, দুইও নারীর কথা কইরাম, শাশুড়ির কথাও কইরাম, বউর কথাও কইরাম, দুইওজন সচেতন অইতে অইবা। তো ঠিক আছে, আজকে ভিডিওটা ও পর্যন্ত। সব।
আমি মানুষ করেছি আমার ছেলেকে, সেই 34 বছর বয়সী একটা ছেলেকে বাচ্চা ছেলের মতো সে 2.5টা বছর ধরে সে ট্রিট করতেছে। তার ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়া অবধি সে টাইম বাসায় থাকতো, তাকে আমার সাথে থাকতে দিত না আমার শাশুড়ি। একই ফ্ল্যাটের মধ্যে দুইটা রুমে থাকতাম, আমি একটা রুমে, আমার শাশুড়ি একটা রুমে। আমার হাজবেন্ড যদি কখনো আমার রুমে আসতো, আমার শাশুড়ি তার রুম থেকে আমার হাজবেন্ডকে ফোন দিয়ে তার কাছে নিয়ে যেত। সে আমাদের ঘরের সামনে এসে আমরা কি কথা বলতেছি মাঝরাতে, দিনের বেলাতে স্পেস পেতামই না, মাঝরাতেও সে আমাদের থাকতে দেয় নাই একসাথে। আমার হাজবেন্ড সময় পায় নাই, সে খুব ভালোবাসতো, খুব চাইতো আমার সাথে সংসার করতে।